Hallelujah, hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, তোমার আমি ধন্যবাদ করি কি যখনই আমরা তোমার কাছে প্রার্থনা করি, তুমি সর্বদা আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য তোমার ধন্যবাদ করি। প্রভু যিশুর নামে আর পবিত্র আত্মার সাহায্যে আমি তোমার কাছে আসি স্বর্গস্থ পিতা, আর আমি প্রার্থনা করি প্রভু কি তুমি আমাদের জীবনের মালিক আছো। কোনো কিছু, কোনো চিন্তা ভাবনা, কোনো কিছু আমাদের জীবনের মালিক নয়, তুমি আমাদের জীবনের মালিক আছো পিতা। কোনো রকম টেনশন আমাদের মালিক নয়, তুমি আমাদের প্রভু এবং পরিত্রাতা। ধন্যবাদ হোক তোমার, কারণ তুমি এক উত্তম পিতা, তুমি এক উত্তম মেষপালক। তোমার আমি ধন্যবাদ করি। আমরা তোমার মেষ পিতা, আমরা তোমার রব ছাড়া অন্য কারুর রব চিনি না। আর তোমার ধন্যবাদ করি সেই অনুগ্রহ তুমি আমাদেরকে দিয়েছ যে আমরা তোমাকে ফলো করি, আমরা তোমার কথা মানি, আমরা তোমার দেখানো পথে চলি। হে আমার ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার আমি ধন্যবাদ করি প্রভু কি তুমি আমাদেরকে একটা সুন্দর সময় দিয়েছো আরাধনার জন্য, তার জন্য ধন্যবাদ করি। সকাল থেকে এতক্ষণ অবধি তুমি আমাদেরকে প্রোটেক্ট করেছো, সমস্ত বিপদ থেকে তুমি রক্ষা করেছো, সমস্ত মন্দতা থেকে তুমি রক্ষা করেছো, আর আমি তোমার ধন্যবাদ করি। তুমি জীবন্ত ঈশ্বর। ও প্রভু, তুমি নিজে স্বর্গ থেকে নেমে এসছো যাতে আমরা জীবন পাই, আমরা পাপের পথে না মরি। তাই তুমি নিজে নেমে এসছো আমাদেরকে জীবন দেওয়ার জন্য। তুমি নিজে দুঃখগুলো সহ্য করেছো, তুমি আমাদের ক্রুশের বহন তুমি নিজে ক্রুশের বহন তুমি বয়েছো প্রভু। ও প্রভু, তুমি সেই কাঁটার মুকুট তুমি নিয়েছো যাতে আমরা সকল প্রকার ডিপ্রেশন আর মেন্টাল যত রকমের প্রেশার থাকে সেখান থেকে বেরিয়ে আসতে পারি। প্রভু, যেখানে তুমি থাকো সেখানে অন্য কোনো কিছু থাকতে পারে না। প্রভু, তোমার বাক্য বলে যে আমরা পবিত্র আত্মার মন্দির। ও প্রভু, যেখানে তোমার পবিত্র আত্মা থাকে সেখানে কোনো মন্দতা থাকতে পারে না, কোনো রোগ বিমারি সেখানে থাকতে পারে না, কোনো ব্যভিচারিতা সেখানে থাকতে পারে না, কোনো ডিপ্রেশন থাকতে পারে না, কোনো অশান্তি থাকতে পারে না, কারণ তুমি আমাদেরকে তোমার শান্তি দিয়ে গেছো। বাক্য বলে এরকম যে তুমি তোমার শান্তি তুমি আমাদেরকে দিয়ে গেছো। জগৎ যেরূপ শান্তি দেয় সেরূপ নয় প্রভু, তুমি তোমার শান্তি দিয়ে গেছো, কারণ তুমি জানতে তুমি যখন এই পৃথিবীটা ছেড়ে যাবে প্রভু, তুমি যাওয়ার পর প্রভু আমাদের তোমার শান্তির প্রয়োজন আছে, কারণ আমরা এই জগতের নই। জগতের লোকেরা আমাদেরকে বুঝবে না, তারা কখনোই আমাদেরকে অ্যাকসেপ্ট করবে না পিতা। তাই এই জগতের বিভিন্ন রকম তাড়নার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তোমার শান্তির প্রয়োজন আছে। ও প্রভু, তোমার শান্তি না থাকলে প্রভু হাজার এই তাড়নার মধ্যেও তোমার বিশ্বাসীরা তোমার কাজ করতে পারবে না। প্রভু, তোমার বিশ্বাস, তোমার শান্তি যদি না থাকতো তাহলে প্রভু পিতর ও প্রভু সেই যখন ধরা পড়ল পিতা, সে জেলখানার মধ্যে ও প্রভু সেই কারাগারের মধ্যে শান্তিতে ঘুমাতে পারতো না। তোমার শান্তি তাদের মধ্যে ছিল। তোমার শান্তি না থাকলে পৌল আর শিলাস পিতা তারা কারাগারের মধ্যে তোমার নামের স্তুতি করতে পারতো না, স্তব করতে পারতো না। এটা তোমার শান্তি যেটা আমাদেরকে চালনা করে। তুমি জানতে আমাদের শান্তির প্রয়োজন আছে, তাই তোমার শান্তি তুমি আমাদেরকে আগে থাকতেই দিয়ে গেছো। তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি করি প্রভু, স্তুতি করি তোমার, কি তুমি দিনের সকল বিপদ থেকে তুমি রক্ষা করেছো পিতা। তোমার আমি ধন্যবাদ করি, তোমার প্রশংসা এবং মহিমা করি পিতা, ধন্যবাদ করি। ও প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করি। ও প্রভু, যোহনে যেমন আমরা পড়েছি যে তুমি জলকে দ্রাক্ষারসে পরিবর্তন করেছিলে, সেই বিয়ে বাড়িতে তোমাকে নিমন্ত্রণ করা হয়েছিল, তুমি সেখানে গেছিলে বলেই এত অসম্ভব সম্ভব হয়েছিল। হে আমার ঈশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করি আর আমিও তোমাকে নিমন্ত্রণ করি, তুমি আমাদের মধ্যে আসো। তুমি হয়তো দরজায় আঘাত করছো, কে তোমার রব শুনে দ্বার খোলে। ও প্রভু, আমরা আমাদের হৃদয়ের দ্বার খুলছি, তুমি আসো আর আমাদের মধ্যে তুমি বাস করো প্রভু। তুমি আমাদের মধ্যে যে মন্দতা আছে সেটাকে তুমি উত্তম দ্রাক্ষারসে পরিবর্তন করে দাও প্রভু। একটা জল ছিল, একটা সামান্য জল ছিল, আর তাকে তুমি প্রভু স্পর্শ করলে আর দ্রাক্ষারসে পরিবর্তন করলে, উত্তম জিনিসে। প্রভু, যে যা কিছু ঠিক নয়, যা কিছু মন্দ, যখনই তুমি সেগুলোকে স্পর্শ করেছো সেটা উত্তম জিনিসে পরিণত হয়েছে পিতা। তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, সেখানে এরকম বাক্যে লেখা আছে যে সেই দ্রাক্ষারস এতই উত্তম ছিল প্রভু যে সেটা একদম শেষ অবধি, শুরু থেকে শেষ অবধি সেই উত্তম দ্রাক্ষারস তারা সরবরাহ করছিল। ও প্রভু, অনেকে শুরুতে উত্তম দ্রাক্ষারস দেয়, কিন্তু পুরো শেষ অবধি সেই উত্তম দ্রাক্ষারস সরবরাহ করা হয়েছিল, তার জন্য ধন্যবাদ। হে আমার ঈশ্বর, আমিও তাই তোমার কাছে প্রার্থনা করি, যা কিছু আমাদের মধ্যে মন্দ আছে তুমি সেই সব কিছুকে স্পর্শ করো। প্রভু, আমরা যারা এরকম ভাবছি যে আমি তো পাপী আছি, আমি কি যোগ্য আছি, ঈশ্বর কি আমার প্রার্থনা শুনবে, ঈশ্বর কি আমার কথা শুনবে? ও প্রভু, আমি প্রার্থনা করি আমাদের যাদের মধ্যে এরকম চিন্তাভাবনা আছে পিতা, আমরা নিজেরা নিজেদেরকে সমর্পণ করি আর সমর্পণ করে ঈশ্বরকে বলি, প্রভু আমি আমার মন, প্রাণ, অন্তঃকরণ সব কিছু তোমাকে দিচ্ছি। আমি আমার নিজের পুরো জীবনকে, আমার আত্মাকে, হৃদয়কে, আমার সব কিছুকে তোমার সেই পবিত্র যজ্ঞবেদীর ওপরে নিজেকে সমর্পণ করছি। ও প্রভু, পুরাতন নিয়মে যেখানে যজ্ঞবেদীর ওপরে কোনো মেষকে বা কোনো কিছুকে দেওয়া হতো, আর সেই যজ্ঞবেদীর উপরে পিতা আজকে আমরা নিজেরা নিজেদেরকে সমর্পণ করছি। প্রভু, তুমি আমাদের এই দানকে তুমি গ্রহণ করো এবং এক উত্তম জিনিসে তুমি পরিবর্তন করো। আমাদের জীবনে যে জায়গাগুলোতে এখনও মন্দতা আছে বলে তুমি দেখতে পাচ্ছ প্রভু, আমরা হয়তো বুঝতে পারছি না, তুমি দেখতে পাচ্ছ, সেইগুলোকে তুমি বদলে দাও। তুমি আমাদেরকে অনুগ্রহ দাও, এক উত্তম দিকে তুমি আমাদেরকে নিয়ে চলো। তুমি আমাদের জন্য উত্তম পরিকল্পনা রেখেছো, কিন্তু যখন আমরা নিজেদের ইচ্ছা মতন করতে যাই সেটা ভুল হয়। যখন নিজেদের ইচ্ছায় চলি সেটা ভুল হয়ে যায় পিতা, আমরা ভুল দিকে চলে যাই। ও প্রভু, আমি প্রার্থনা করি যে এরূপ আমরা যারা ভুল দিকে চলে গেছি তুমি ঠিক দিকে ঘোরাও পিতা, সঠিক দিকে তুমি আমাদেরকে নিয়ে চলো পিতা। যে রাস্তা উত্তম সেই সংকীর্ণ দ্বার দিয়া তুমি প্রবেশ করতে বলেছ প্রভু, সেই পথে যাতে আমরা চলতে পারি সেই রকম তুমি আমাদেরকে যোগ্য বানাও পিতা।
সেই দ্রাক্ষারসের মতো সেই জল থেকে আমাদেরকেও ও প্রভু সেই উত্তম দ্রাক্ষারসের মতো আমাদেরকেও তুমি বদলে দাও প্রভু। যখন মরিয়ম বলল প্রভু সেই পরিচারকদের যে তোমার কাছে এসে বলল প্রভু, যখন বলল যে ইনি যা বলেন তার কথা শোনো, আর তার চাকরেরা কোনো কথা জিজ্ঞেস না করে পুরো যেমন তুমি বলেছিলে যে কানায় কানায় ওই পাথরের জ্বালাগুলোকে পরিপূর্ণ করতে, তারা পরিপূর্ণ করে দিয়েছিল, তারা কোনো কোশ্চেন করেনি। ও প্রভু, সেইরূপ আমিও তোমার কাছে প্রার্থনা করি, যখন তুমি আমাদেরকে দ্রাক্ষারসে উত্তম দ্রব্যে বানাতে চলেছ, যেন আমরাও কোনো রূপ কোনো রকম কথা না বলি প্রভু। পুরাতন নিয়মে যজ্ঞবেদিতে কোনো মেষ শাবককে বা কোনো বৃষ শাবককে, ষাঁড়কে বলি দেওয়া হতো প্রভু, সেখানে কোনো শুয়োরকে বলি দিত না, কারণ মেষ বা গরু বা ষাঁড় যারা এগুলো যেগুলো হয় প্রভু, সেগুলো কোনো রকম যখন বলি দেওয়া হয় কোনো রকম আওয়াজ করে না, কোনো রকম ছটপট করে না, কিন্তু শুয়োর সেরকম করতে থাকে। তাই যখন তুমি আমাদেরকে গড়ছো, ভাঙছো, আমরা যেন কোনো রকম ঝামেলা না করি, আমরা যেন শান্তিভাবে তোমার সেই হাতে ও প্রভু নিজেদেরকে যেন সমর্পণ করি। যখন তুমি আমাদেরকে ভাঙছো আর গড়ছো, যেন তোমার ধন্যবাদিতায় থাকি, সেইরূপ তুমি অনুগ্রহ দিও আমাদেরকে। তোমার কাছে আমি প্রার্থনা করি প্রভু, আমাদের জীবনে যা কিছু পুরাতন পড়ে আছে তুমি নতুন করে দাও, তুমি বদলে দাও। আর তোমাকে আমরা আমন্ত্রণ করছি প্রভু, তোমার সেই পবিত্র আত্মাকে আমরা ডাকছি, আসো আর আমাদেরকে তুমি বদলে দাও। তোমার আমি ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যে যেমন লেখা আছে যে আমি তোমার ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি, ও প্রভু তোমার সেই ওষ্ঠাধরকে, আমাদের এই ওষ্ঠাধরে তুমি জীবন মৃত্যু দিয়েছ। তুমি আমাদের ওষ্ঠাধরকে ঠিকভাবে ব্যবহার করতে শেখাও, ঠিক জায়গায় ঠিক ঠিকভাবে কথা বলতে শেখাও, আমাদেরকে জ্ঞান এবং বুদ্ধি দাও, তোমার বাক্যের প্রজ্ঞা দাও, আমাদেরকে সঠিক দিকে চালাও। শুধু প্রার্থনা নয়, তোমার বাক্য আমাদের পড়ার দরকার আছে। তাই বাক্য পড়া আর বাইবেলকে, তোমার বাক্যকে পড়া আর প্রার্থনা করা এবং উপবাসে থাকা, এই তিনটা জিনিসকে যেন ঠিকঠাকভাবে আমরা ব্যালেন্সে রাখতে পারি, সেই অনুগ্রহ তুমি দাও। তোমার বাক্যের অভাবে তোমার প্রজারা নষ্ট হচ্ছে, বাইবেল এই কথা বলে প্রভু। সত্যকে যতক্ষণ আমরা না জানি আমরা মুক্তি পাই না, আর তোমার সত্য হচ্ছে বাক্য। তাই তোমার বাক্যের প্রয়োজন আছে। তুমি তোমার বাক্য দ্বারা আমাদেরকে কানায় কানায় সেরকম পরিপূর্ণ করো প্রভু, যাতে যা ঝড় আসুক, যা সমস্যা আসুক, আমরা যাতে সেই দৃঢ় গড়ের মতো প্রভু দাঁড়িয়ে থাকতে পারি প্রভু। তুমি আমাদেরকে অনুগ্রহ দাও পিতা, কারণ তুমি আমাদের সেই দৃঢ় দুর্গ পিতা। সমস্ত পরিস্থিতিতে তোমার কাছে দৌড়ে গিয়ে ও প্রভু আশ্রয় নিতে তুমি আমাদেরকে অনুগ্রহ দাও। তোমার আমি ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্য, তোমার কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি। আমাদের যা কিছু ভুল ত্রুটি আমরা আজকে করেছি তুমি ক্ষমা করো, জ্ঞানে অজ্ঞানে যা কিছু করেছি ক্ষমা করো প্রভু। আমাদের আত্মিক কান, আত্মিক চোখ তুমি খুলে দাও।
এবং আমরা এতদিন নিজেদের ইচ্ছা মতোই যেদিকে যেভাবে গেছি প্রভু, ঠিক দিকে ফিরিয়ে এনে তোমার দেখানো রাস্তায় তুমি আমাদেরকে চালাও প্রভু। তুমি যে উত্তম পরিকল্পনা রেখেছো সেই পরিকল্পনায় চালাও। তোমার পরিকল্পনা উত্তম প্রভু, তা আমাদের মঙ্গলের জন্য, আমাদের ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনায় তুমি আমাদেরকে চালিত করো। আর আমি বিশ্বাস করছি প্রভু যে তুমি এতদিন অবধিও প্রভু তুমি আমাদেরকে ঠিক মতন চালিয়েছো এবং চালাবেও। যদি কেউ ভুল পথেও চলে গিয়ে থাকে, আজ থেকে তুমি তাদেরকে ঠিকভাবে চালাচ্ছ। যেমন তোমার ইচ্ছা স্বর্গে পূরণ হয়, সেরকম আমাদের জীবনেও পূরণ হচ্ছে, তার জন্য ধন্যবাদ করি তোমার প্রভু। তোমার আত্মিকতায় আমাদেরকে বাড়াও, তোমার রাজ্য এবং কার্যের জন্য আমাদেরকে খোঁজি করো প্রভু। জাগতিকভাবে বা মাংসিক অভিলাষায় নয়, কিন্তু তোমার আত্মিক ইচ্ছায় আমাদেরকে তুমি চালিত করো। তুমি আমাদেরকে ভাঙো এবং গড়ো তোমার রাজ্য এবং কার্যের জন্য, তোমার দ্বিতীয় আগমনের জন্য। সেই উত্তম, সেই আমাদেরকে প্রভু স্ত্রী রূপে, সেই কনে রূপে তুমি আমাদেরকে বানাও পিতা। যখন আমরা তোমার কাছে যাব প্রভু, যাতে তুমি আমাদের প্রত্যেককে দেখিয়ে বলতে পারো যে আমরা তোমার উত্তম দাস দাসী রয়েছি, আমরা অনিন্দনীয় সুন্দর হতে পারি, যাতে আমাদের দ্বারা তোমার নাম গৌরবান্বিত হয়। তুমি সেই রকম আমাদেরকে বানাও প্রভু। ধন্যবাদ করি। আর প্রভু আমি প্রার্থনা করি এই আসন্ন রাতের সময়কে আমি তোমার হস্তে সমর্পণ করি। এখনও রাত হতে কিছুক্ষণ বাকি আছে পিতা। আর আমি প্রার্থনা করছি প্রভু, এই সুন্দর সময়কে সমর্পণ করি এবং আসন্ন রাতের সময়কেও সমর্পণ করি প্রভু। তুমি প্রত্যেককে রক্ষা করো, আমাদের বাড়ির লোকেদেরকে, আমাদের আত্মীয় স্বজন, আমাদের কাজের জায়গা, আমাদের আত্মিক জীবন, অতীত, ভবিষ্যৎ, বর্তমান, ও প্রভু আমাদের আর্থিক সব কিছুকে আমি তোমার রক্তে সমর্পণ করি। তুমি সব কিছুকে সুরক্ষিত রাখো, আমাদের স্বাস্থ্যকেও সুরক্ষিত রাখো প্রভু। আমাদেরকে প্রার্থনায় আরাধনায় বাড়াও। আমাদের মুখ যেখানে বন্ধ হওয়া দরকার প্রভু, যেখানে আমরা তোমার নামে প্রশংসা করতে পারি না, তোমার নামে অভিযোগ করবে বলে মুখ খুলে উঠি প্রভু, সে জায়গায় আমাদের মুখ, আমাদের জিভ ভারী হয়ে উঠুক, আমরা না বলতে যেতে পারি প্রভু। দেখো তুমি ও প্রভু, তুমি আমাদের মুখে জীবন মৃত্যু দিয়েছো। তুমি তোমার বাক্য বলে তুমি আমাদের ওষ্ঠাধরের ফল সৃষ্টি করো। আর আমার ওষ্ঠাধরে এই কথা বলে প্রভু যে আমরা কোনো অ্যাক্সিডেন্টে মারা যাব না। আমাদের ওষ্ঠাধরে এই কথা বলে কোনো রোগে আমরা মরব না। আমাদের ওষ্ঠাধরে এই কথা বলে যে আমাদের দ্বারা কারোর কোনো ক্ষতি হবে না। আমাদের দ্বারা প্রভু তোমার জীবন জলের অনুই হচ্ছে। তুমি আমাদেরকে আশীর্বাদের আকর বানিয়েছো। আমাদের ওষ্ঠাধরে এই কথা বলে আমরা উত্তম রেস দৌড়াবো প্রভু, যেটা তুমি রেখেছো। এক উত্তম যুদ্ধ আমরা লড়বো প্রভু ও পিতা। আর আমরা আশীর্বাদে হয়ে প্রভু এই পৃথিবীতে ওই অবিশ্বাসীদের মধ্যে এক আশীর্বাদের আকর হয়ে চলবো প্রভু, যা এবং আমাদের চারপাশের অবিশ্বাসী লোকেরাও দেখে তোমার নামে গৌরব করবে প্রভু। তোমার আমি ধন্যবাদ করি, তোমার আমি ধন্যবাদ করি। সকল সময়কে, সকল প্রার্থনা, সব কিছু তোমার চরণতলে সমর্পণ করি। যারা এই প্রার্থনা শুনছে ও প্রভু, তাদের প্রত্যেককে আমি সমর্পণ করি। তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু। তাদের হৃদয়ে কথা বলো, যে জায়গায় তাদের ঠিক হওয়া প্রয়োজন আছে তুমি তাদের মধ্যে কথা বলো। যে জায়গায় তাদের কোনো হয়তো কাজ তারা করছে যেটা করা ঠিক নয়, তুমি তাদের মধ্যে কথা বলো। তোমার বাক্য পড়ার অনুগ্রহ দাও, কারণ তোমার বাক্যই আমাদেরকে রাস্তা দেখায়।
প্রভু, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেককে প্রভু তুমি রক্ষা করো, যাতে একটাও মেষ তোমার নষ্ট না হয়। ও প্রভু, তুমি সেই অনুগ্রহ দাও, যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারাও মন ফিরিয়ে তোমার কাছে আসুক। প্রভু, যেখানে ধর্মের নামে বিভেদ হয়, আমি প্রার্থনা করি সেই বিভেদ যিশুর নামে বন্ধ হোক। যেখানে যুদ্ধ হচ্ছে প্রভু, যিশুর নামে সেই যুদ্ধ বন্ধ হোক। পৃথিবীর প্রত্যেকটা দেশের প্রান্তে প্রান্তরে পিতা, বর্ডারে শান্তি থাকুক। প্রত্যেকটা দেশ একে অপরের সাথে মিলেমিশে থাকুক, প্রত্যেকটা ধর্ম একে অপরের সাথে মিলেমিশে থাকুক। প্রভু, তুমি অনুগ্রহ করো পিতা, প্রত্যেকে তোমার সত্যতাকে গ্রহণ করুক। মানুষের মনে যিশুকে নিয়ে যে ভুল ধারণা আছে সেইগুলো থেকে তারা বেরিয়ে আসুক। আর আমি প্রার্থনা করি প্রভু, যেমন তুমি আমাদেরকে বাঁচিয়েছো, আমাদের পরিবারের লোকজনকেও তুমি বাঁচাও। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, আমাদের দেশটাকেও সমর্পণ করি, তুমি আমাদের দেশের প্রত্যেকটা মানুষকে তুমি সুরক্ষিত রাখো, প্রত্যেকটা বিশ্বাসীকে তাড়নার হাত থেকে রক্ষা করো। তুমি প্রত্যেককে অনুগ্রহ দাও তোমার আনন্দে, তোমার শান্তিতে থাকতে। প্রভু, পুলিশ প্রশাসনকেও সমর্পণ করি, অনুগ্রহ করো, দুর্নীতি যিশুর নামে বন্ধ হোক। যারা দেশ চালাচ্ছে তারা ঠিকভাবে দেশ চালাক, যাতে প্রত্যেকের মঙ্গল হয়। তুমি অনুগ্রহ করো প্রভু। যেখানে প্রভু আমি বিশেষ করে প্রার্থনা করি, যারা রাত্রে, যে মেয়েরা রাত্রে কাজ করে ফেরে পিতা, এই সময় এই দেশ কোনো কিছুই সুরক্ষিত নয়। ও প্রভু, আমি তাই তোমার স্বর্গীয় দূতদের প্রোটেকশন যাচা করি। প্রভু, যেখানে খারাপ কিছু হচ্ছে তুমি রক্ষা করো। হে আমার ঈশ্বর, তুমি সমস্ত মন্দতা থেকে রক্ষা করো, তুমি সুরক্ষিত করো। মানুষের মানসিকতা তুমি পরিবর্তন করো প্রভু, প্রত্যেকটা মানুষের মানসিকতা তুমি পরিবর্তন করো, কারণ এই জগৎ এবং সব কিছুর মালিক তুমি। তুমি চাইলে সবই সম্ভব। তাই আমি তোমার কাছে চাইছি প্রভু, তুমি পরিবর্তন করো। তোমার আমি ধন্যবাদ করি, আমার এই প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ করি। তোমার বাক্যে যেমন লেখা আছে, যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো, আমিও বিশ্বাস করি। যা কিছু আমি প্রার্থনায় চাইলাম তুমি দিলে, তুমি আমাদেরকে দীর্ঘ আয়ু দিলে, যার যা কিছু প্রয়োজন তুমি দিলে, তুমি প্রত্যেকের হৃদয়ে কথা বলছো এবং তুমি আমাদেরকে সুরক্ষা দিলে, তার জন্য ধন্যবাদ। সমস্ত প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ। যিশুর নামে এই সকল প্রার্থনা চাই। Amen, amen, amen. Hallelujah, praise the Lord. আমরা ঘুমানোর আগে যেন গীত সঙ্গীতা 91 পাঠ করে ঘুমাই, এটা আমাদেরকে রক্ষা করবে। পাঠ ঠিক নয়, এক প্রকার ঘোষণা করে, যেখানে তোমার আছে সেখানে আর যেন নিজেরা আমি বলি, আমার বলি, আমাদের বলি, এরকমভাবে পাঠ করে যাতে ঘুমাই। ঈশ্বর আমাদের প্রত্যেককে রক্ষা করুক। ঈশ্বরের ধন্যবাদ হোক। হালেলুইয়া।